Araf বাবু সে বালুতে খেলাধুলা করছে, তার বন্ধুরা ওই পাশে, তার বন্ধুরা দেখেন, এই দেখেন কি করতেছে Araf বাবু। বাবু কি করতেছো তুমি বাবা? বাবা এই যে এগুলা সব Araf বাবুর বন্ধু। এই তোমাদের নাম বলো তো এক এক করে।
বাজিদ।
তোমার নাম কি?
রাব্বি।
তোমার নাম?
আলী হামজা।
তোমার নাম বলো।
সোয়াত।
তোমার নাম?
আলী হামজা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে Araf বাবুর সব বন্ধু। বাবা, এই যে বাবা, তোমার হাতে ওইটা কি?
লাঠি।
লাঠি না, এই যে ঘোড়া। এগুলো দিয়ে কিন্তু খেলা যায়, এই যে এভাবে খেলতে পারো কি? এভাবে, এই যে এভাবে ও ঘোড়া, হ্যাঁ খেলো তো আব্বু, খেলো খেলো, ঘোড়া খেলো খেলো খেলো। হ্যাঁ হ্যাঁ বাবা মারতে হয়, ওরা তোমার বন্ধু হয় বাবা। হ্যাঁ তোমরা পড়াশোনা করো না?
হ্যাঁ,
কে কোথায় পড়ো বলো তো?
আমি তুই পড়ি
তো তোমার কয় রোল?
29
29। তোমার?
30
তুমি কোন ক্লাসে পড়ো?
2
তুমিও টুতে? তুমি ওয়ানে।
1
তোমার কত রোল?
41।
41। এত রোল কেন তোমাদের? ভালোভাবে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এক হতে হবে রোল, এক হতে হবে।
আমার টয়লেট হয়েছে।
হ্যাঁ বাবু, তুমি কোথায় পড়াশোনা করো? স্কুলে নাকি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসাতে বলো, বলো আমি মাদ্রাসাতে পড়াশোনা করি। বাবা তুমি কি করতেছো? তোমার আম্মু দিবে আজকে তোমাকে, অনেক বকা দিবে নি বাবা।
না,
হ্যাঁ তুমি কি করতেছো এগুলা?
কাম করতেছি।
এগুলা কাম বলে।
আমি ব্যাগ নিয়ে একটা ছবি।
এই যে সোহান চাচুরা ওইখানে খেলাধুলা করতেছে, আর তাদের ভাতিজা এখানে দেখেন কি করতেছে। এই বাবা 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 মারতে হয় না, বাবা মারতে হয় না। হ্যাঁ তোমার বন্ধু হয়, ভাইয়া হয়, তা বন্ধু হয়, বন্ধু বন্ধু। বাবা ম্যাডাম মারতে হয় না বাবা, মারতে হয় না, বন্ধু হয়। ওই দেখো, ওই যে বাবা, ওইটা, এটা আমাদের বড়ই গাছ। এই দেখেন এখানে যে এরা এসে হচ্ছে রেগুলার বড়ই খায়, তাই না? তোমরা এখান থেকে বড়ই খাও?
পরীক্ষা পরীক্ষা
পরীক্ষা? কি পরীক্ষা?
বড় পরীক্ষা। আমি আমি হচ্ছে না মাদ্রাসায় পড়তে পড়ি সেইটা পানি সেইটা কেমন
কি করছে পড়ে যায় বাবু, উঠে থেকে মারতে হয় না বাবা, মারতে হয় না, মারতে হয় না আব্বু, আব্বু মারতে হয় না বাবা।
কিছু
তোমার বড় পারো তো, বড় পারে খাও, গাছ থেকে খাও, পাকাতে পারো, হ্যাঁ পারো, পারে খাও, খাও, কাঁচাতে কাঁচাতে পাকাতা যে কটা ইচ্ছা খাও, পারে খাও।
পাকাটা এটা কাঁচাটা পছন্দ করে। আমি যেটা পছন্দ।
এ বাবা, ওটা কার ব্যাগ নিয়ে আসছো? এটা ওটা কি তোমাদের ব্যাগ?
হ্যাঁ,
ওগুলা দেখেন এরা। তোমরা সবাই কোথায় গেছিলে? প্রাইভেটে গেছিলে? ও প্রাইভেট তোমার পড়তে এসে এখানে। এই বাবা কি করতেছো? এটা ভালো করবে না। এই রে, ওদের আব্বু আম্মু তো মারবে নি। হ্যাঁ কি করছো তুমি এটা? দেখেন সেই ছোট্টবেলা। এই বাবা মারতে হয় না, মারো কেন?
না মাতে
বন্ধু হয় তোমার ওরা, মারতে হয় না, বন্ধু হয়, বন্ধু হয়,
আমার বন্ধু সাথীরে পারবো না আমার বাইরা
বন্ধু হয় তোমার, ভাইয়া হয়, বাবা মারে না।
আর বাইরা।